শ্রী, আমরা কতদিন পর একসাথে হয়েছি বলতো? তোর সাথে অনেক কথা আছে, তাই অর্জুনের গাড়িতে আয় প্লিজ। দিয়া অয়নকে শুনিয়েই কথাটা বলল। শ্রীমন্তী, আমি কর্ণের সাথে আসছি, তুমি অর্জুনের সাথে যাও, সমস্যা নেই, অয়ন হেসে বলল। অর্জুন ওখান থেকে চলে যাওয়ার সময় কর্ণকে কিছু একটা ইশারা করল এবং কর্ণ সেটা বুঝে গেল সঙ্গে সঙ্গে। সবাই গাড়িতে উঠে পড়ো, আমরা অর্জুনের গাড়িকে ফলো করব, কর্ণ বলল। অয়ন গাড়ির দরজা খুলতে যেতেই কর্ণ ওকে বলল, তুমি ট্যাক্সি নিয়ে নাও, আমার গাড়িতে তো আর জায়গা নেই। কিন্তু কিন্তু কি? ট্যাক্সির ভাড়া আমি দিয়ে দিচ্ছি, কম পড়লে আরও চেয়ে নিও, কিন্তু আমাদের গাড়িতে তোমার জন্য জায়গা নেই, কর্ণ খুব অ্যাটিটিউড দেখিয়ে বলল। তারপর আর কথা না বাড়িয়ে গাড়ি চালিয়ে ওখান থেকে চলেও গেল তাড়াতাড়ি। এটা দেখে অয়নের খুব রাগ হলেও ও কিছু বলল না। বলল না শুধু এই জন্য যে এরা শ্রীমন্তীর পুরনো বন্ধু। কর্ণ এবং বাকিরা অয়নকে ট্যাক্সির কথা বলে ওখান থেকে চলে গেল। অয়ন ওখানে দাঁড়িয়ে ভাবছিল যে এই অর্জুন বসু তো ভারী অদ্ভুত মানুষ দেখা যাচ্ছে। ও একটা দীর্ঘশ্বাস ফেলে ও ড্রাইভারকে ফোন করল। ঠিক তখনই ওর সামনে একটা লাল রঙের দামি গাড়ি এসে দাঁড়াল। গাড়ির চালক জানালা নামাতেই অয়ন দেখতে পেল একটা পরিচিত মুখ। অয়ন? গাড়িতে আর কেউ নয়, বসেছিল নন্দিনী সেন। ওকে দেখে অয়ন অবাক হয়ে গেল। অয়ন দুর্গাপুরে যাওয়ার পর থেকে নন্দিনীর সাথে বেশ কবার দেখা হলেও ওকে এখানে আশা করেনি অয়ন। তুমি এখানে কি করছো? আমি কাছেই একটা ইনস্টিটিউটে ফর্ম তুলতে এসেছিলাম, এখানে কোথাও খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। অয়ন ভুলে গিয়েছিল যে নন্দিনীও এখনও একজন স্টুডেন্ট, তাই ওর ফর্ম তুলতে আসাটা অস্বাভাবিক কিছু না। অয়নের মুখটা দেখে নন্দিনীর একটু অদ্ভুত লাগল। ও জিজ্ঞেস করল, অয়ন, আপনি কি কোথাও যাচ্ছেন? আমি কি আপনাকে কোথাও ছেড়ে দিতে পারি? নন্দিনী খুব বড় লোকের মেয়ে এবং স্পয়েল্ড চাইল্ড হলেও ওর মনটা পরিষ্কার ছিল ছোট থেকেই, এবং গত কয়েকদিন ধরে ও চাইছিল যাতে ওর সাথে অয়নের বন্ধুত্ব হয়ে যায়। নন্দিনীর কথাটা অয়নের পছন্দ হল। ও ভাবল নন্দিনীর সাহায্য নেওয়াতে নিশ্চয়ই প্রবলেম নেই কিছু। ড্রাইভার কতক্ষণে আসবে সেটাও তো জানে না অয়ন। আমাকে দ্য কালিম্পং এস্টেটে যেতে হবে, ওখানে আমাকে পৌঁছে দিতে হলে কি খুব বিরক্ত হবে তুমি? না না, কোনো সমস্যা নেই, নন্দিনী হেসে উত্তর দিল। নন্দিনীর এতে কোনো অসুবিধা তো ছিলই না, বরং ও অয়নের সাথে একা সময় কাটানোর সুযোগ পেয়েই খুশি হয়ে উঠল খুব। ওর ভেতরে ভেতরে খুবই কৌতূহল ছিল যে ওই দিন অয়নের সাথে থাকা ওই দুটো মেয়ে কে ছিল, নন্দিনীর কথা শুনে অয়ন নন্দিনীর পাশের সিটে উঠে বসে পড়ল। নন্দিনীর সাথে ওর গাড়িতে ওর ঘনিষ্ঠ বন্ধুরা ছাড়া আর কেউ বসেনি। আজ শুধুমাত্র অয়ন বসল, আর তাও নন্দিনী নিজেই গাড়ি থামিয়ে দরজা খুলতে সাহায্য করল ওকে। নন্দিনীও কিন্তু জানত না অয়নের আসল পরিচয় কি। আর তখনই আর একটা ঘটনা ঘটল। একটু দূরে দাঁড়িয়ে থাকা কেউ একজন এটা দেখে অয়ন আর নন্দিনীর একটা ছবি তুলে পোস্ট করে দিল স্কুল গ্রুপে। আর এরপরই শুরু হলো ওই গ্রুপে মেসেজের পর মেসেজ আসা। গাড়িতে অয়ন নন্দিনীর দিকে খুব একটা কনসেন্ট্রেট করছিল না, ও নিজের ভাবনাতেই ব্যস্ত ছিল। নন্দিনীও বুঝতে পারল যে অয়ন ভান করছে না, আর একই সঙ্গে এটাও বুঝে গেল যে ওকে নিয়ে সত্যিই অয়নের কোনো আগ্রহ নেই। গাড়িতে গোটা রাস্তাটা চুপচাপই কাটল ওদের। কিছুক্ষণ পর ওরা রেস্টুরেন্টে এসে পৌঁছল। অয়ন, আমি কি আপনার জন্য অপেক্ষা করব? আপনার খাওয়া শেষ হলে আমি আপনাকে আবার ড্রপ করে দিতে পারি। না না, তার কোনো প্রয়োজন হবে না, আমি ট্যাক্সি নিয়ে নেব, ধন্যবাদ। হুম, ওকে, বেশ। নন্দিনী একটু নিরাশ হয়েই উত্তর দিল। অয়ন ভাবছিল শ্রীমন্তী যদি ওকে নন্দিনীর সাথে দেখে তাহলে ও কিভাবে রিয়্যাক্ট করবে। মহিলারা সাধারণত এইসব ব্যাপারে খুব সেন্সিটিভ হয়। এসব কথা ভাবতে ভাবতে অয়ন গাড়ি থেকে নেমে গেল। আর তখনই ওখানে অর্জুনের গাড়িটাও এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামার পরে অর্জুন শ্রীমন্তীর সঙ্গেই হাঁটতে হাঁটতে শ্রীমন্তীকে ওর ব্যবসার ব্যাপারে বিস্তারিত বলতে শুরু করে দিল। আসলে অর্জুন একটু শো অফ করার চেষ্টা করছিল সবার সামনে, কিন্তু এটা দেখে দিয়ার রাগ হলো খুব। শ্রীমন্তীর সম্পর্কে এত খারাপ কথা শোনার পরেও অর্জুন ওকে ইমপ্রেস করার চেষ্টা করছে কেন? ঐশ্বর্য নামের একটা মেয়ে দিয়ার পাশে এসে দাঁড়িয়ে বলল, দিয়া, ওই ছেলেটাকে দেখ, ওই যে লাল লাক্সারি কারটা থেকে নেমে আসছে, ওই শ্রীমন্তীর স্বামী না? দিয়া মনোযোগ দিয়ে তাকালো ঠিকই, কিন্তু কিছুই বুঝে উঠতে পারল না। কি বলছিস? না না, তা কিছুতেই সম্ভব নয়। ও একজন সাধারণ ব্যাংকের কর্মচারী, ওর এরকম একটা গাড়ির মালিকের সাথে যোগাযোগ কোথা থেকে হবে? দিয়া বেশ অবহেলা করেই বলল, হ্যাঁ তাও তো ঠিক, হতে পারে আমি ভুল বুঝেছি, ও হয়তো এখনও কর্ণের গাড়িতে আছে। চল তাড়াতাড়ি যাই, অর্জুন আর শ্রীমন্তী অনেকটা এগিয়ে গেছে, আমার ভয় হচ্ছে শ্রীমন্তী অর্জুনকে ওর কথার জালে ফাঁসিয়ে না ফেলে। দিয়া ওদের সামনে এগিয়ে যেতে দেখে বলল। ওরা তাড়াতাড়ি করে রিসেপশনে পৌঁছতেই দেখতে পেল ওদের পেছনে এসে দাঁড়িয়েছে অয়নও। ঐশ্বর্য অবাক হয়ে গেল এটা ভেবে যে অয়ন এত তাড়াতাড়ি এখানে পৌঁছল কি করে। আর সবচেয়ে বড় কথা, কর্ণ এবং বাকিরা কোথায়? তুমি এত তাড়াতাড়ি এখানে কিভাবে পৌঁছালে, আর কর্ণ কোথায়? ঐশ্বর্য অবাক হয়ে জিজ্ঞাসা করল। ওরা এখনো পেছনে, আমি আগে পৌঁছে গেছি। আগে কি করে পৌঁছলে? তুমি তো ওদের সাথে ওদের গাড়িতেই ছিলে না? ঐশ্বর্যের সন্দেহ আরও বাড়তে লাগল এবার। না, ওদের গাড়িতে জায়গা ছিল না, তাই আমি ট্যাক্সিতে চলে এসেছি। তুমি ট্যাক্সিতে এসে ওদের আগে পৌঁছলে কিভাবে? ঐশ্বর্য জিজ্ঞাসা করল। কেন?
আগে কেন পৌঁছতে পারবো না? অয়নের আচরণ দেখে ঐশ্বর্যের রাগ বেড়ে গেল, আর এটা দেখে বুঝতে পেরেই দিয়া এসে ওকে থামিয়ে দিল। ছেড়ে দে না ঐশ্বর্য, তাড়াতাড়ি পৌঁছে গেছে কোনোভাবে, চল আমরা ভেতরে যাই। দিয়া বুঝে গিয়েছিল যে ও ওই লাল গাড়িটাতেই এসেছিল এবং গাড়িটা চালাচ্ছিল একটা মেয়ে। শ্রীমন্তীকে কথাটা জানানোর আগে ও পুরোপুরি নিশ্চিত হতে চেয়েছিল, আর তাই ও ঐশ্বর্যকেও থামিয়ে দিল। সবাই অর্জুনকে ফলো করে রেস্টুরেন্টে গিয়ে ঢুকল এবং ওর বুক করে রাখা প্রাইভেট হলে ঢুকে গেল এক এক করে। কিছুক্ষণ পর কর্ণ এবং বাকিরা ওখানে পৌঁছল, আর ওখানে ঢুকেই অয়নকে শ্রীমন্তীর পাশে বসে থাকতে দেখে কর্ণ অবাক হয়ে গেল। এ এত তাড়াতাড়ি এখানে কিভাবে পৌঁছাতে পারে? এত সহজে ট্যাক্সি পেল কি করে? ও বুঝতেই পারছিল না ব্যাপারটা, কিন্তু চক্ষু লজ্জার খাতিরে কাউকে কোনো প্রশ্ন করল না। অয়ন বসেছিল শ্রীমন্তীর পাশে, ওর আর এক পাশে অর্জুন, আর তার পাশে দিয়া বসেছিল। দিয়া বারবার অর্জুনের হাতটা টাচ করছিল এবং অকারণেই হাসছিল। এক্সকিউজ মি, প্লিজ আমাদের জন্য এখানকার সবচেয়ে ভালো ড্রিঙ্কটা নিয়ে আসুন। অর্জুন অর্ডার দিল ওয়েটারকে, এবং যে যা খাবে নিশ্চিন্তে অর্ডার করতে পারে। ও বন্ধুদের খুব বড় লোকে চালে বলল, শ্রীমন্তী, এখানে মাছের কাবাব খুবই সুস্বাদু, এখানে কোনটা কি ভালো পাওয়া যায় আমি সব জানি, এটা তো ট্রাই করা উচিত। অর্ডার করবো তোর জন্য? অর্জুন শ্রীমন্তীর দিকে তাকিয়ে বলল। শ্রীমন্তী মানা করতে চেয়েছিল, কিন্তু ওর কিছু বলার আগেই অয়ন উত্তর দিল, শ্রীমন্তীর মাছ পছন্দ নয়, ওর আসলে চিকেন বেশি পছন্দ। আমরা বাটার চিকেন অর্ডার করব? আমি শ্রীমন্তীর সাথে কথা বলছিলাম, ওর জন্য অর্ডার করছিলাম, তোমার মাঝখানে কথা বলার দরকার কি? অর্জুন অবাক হয়ে বলল অয়নের সাহস দেখে। জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।